বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এবং দলীয় কর্মসূচির অংশ হিসেবে চাঁদপুর শহরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন। ১ অক্টোবর বুধবার বিকেলে তিনি দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে চাঁদপুর পৌরসভার বাবুরহাট, দাসাদী, মঠখোলা, পালপাড়া, মিশন রোড, কালীবাড়ি এবং পুরানবাজারের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এই সময় তিনি প্রতিটি পূজা মণ্ডপে দর্শনার্থী ও পূজারীদের সাথে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেন এবং দায়িত্বশীল কর্মকর্তাদের হাতে শুভেচ্ছা উপহার হিসেবে ব্যক্তিগত অনুদান তুলে দেন। চাঁদপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসাইন তার বক্তব্য বলেন, বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে সকল ধর্মের মানুষ হাজার বছর ধরে মিলেমিশে বসবাস করছে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, কোনো সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু নয়, আমাদের পরিচয় আমরা বাংলাদেশী। একটি রাজনৈতিক দল স্বার্থ হাসিলের জন্য সংখ্যালঘু শব্দটি আপনাদের উপর চাপিয়ে দিয়েছে। এই থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা এক আকাশের নিচে এক মাটিতে বসবাস করি। প্রতিটা নাগরিক এখানে সমান অধিকার নিয়ে বসবাস করবে।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং আমাদের চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদুল মানিক সাহেব, ওনারা কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু ওনারা মনিটরিং করতেছে।
না না, মানে যথেষ্ট যথেষ্ট
সেটার ধারাবাহিকতায় কিন্তু আমাদেরকে নির্দেশ আছে যে আমরা সকলভাবে যেন আপনাদের জন্য সার্বিকভাবে আমরা সহযোগিতা করি।
সহযোগিতা করে।
আমরা আসলে আজকের আসাটা হলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের মানুষের নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব, ওনার নির্দেশে আমরা চাঁদপুর জেলা বিএনপির আমাদের অভিভাবক শেখ ফরিদুল মানিক সাহেবের তত্ত্বাবধানে আমরা জেলার বিভিন্ন পর্যায়ের সকল নেতৃবৃন্দ চাঁদপুর জেলার সকল পূজা মণ্ডপগুলো আমরা পরিদর্শন করি। তার এই ধারাবাহিকতা আজকে আপনাদের এখানে আসা, আপনাদের খোঁজখবর নেওয়া। আমাদের দলীয় লোকজন তো আপনাদের সহযোগিতা করতেছে, কি করতেছে না? কোনো অসুবিধা নাই তো? তো আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, যেহেতু আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা কোনো সংখ্যালঘু সংখ্যাগুরুতে বিশ্বাসী নয়, আমরা সবাই বাংলাদেশী, আমরা এক আকাশের নিচে আমাদের যেহেতু জীবনযাপন, আমরা সেভাবেই একসাথে পথ চলব। আমরা এই বাংলাদেশটাকে সবাই মিলে একটি সুন্দর, স্বাধীন, গণতান্ত্রিক, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত, আমাদের দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ব। আমরা সবাই এই দেশে বসবাস করি, আমরা এই দেশের মানুষ, আমরা এই দেশটাকে ভালোবাসবো, আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব। আমরা আমাদের নেতা তারেক রহমানের 31 দফা বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন করে আমরা একই আকাশের নিচে আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একসাথে বসবাস করব। আজকে যেভাবে আমরা আপনারা একত্রিত হয়েছে, এটা যেন যে জীবনে যতদিন আমরা বেঁচে থাকি আমাদের মধ্যে যেন এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশটা থাকে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের বিভিন্ন দলের দ্বারা ব্যবহৃত হয়েছে, আপনাদের মধ্যে অনুরোধ থাকবে, আসুন আমরা অতীতকে ভুলে গিয়ে একসাথে আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাই। আমরা একটা স্বপ্নের দেশ সোনার বাংলাদেশ করি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য উত্তরসূরি তারেক রহমানের 31 দফা মত বাস্তবায়ন করে একটি স্বাধীন, সার্বভৌমত্ব, নিরাপদ একটি বাংলাদেশ গড়ব। আমরা যে নিজের আনন্দ করে সবাইকে নিয়ে বসে, ঠিক আজকে এটা।